মাথায় বন্দুক ঠেকিয়ে যদি কবুল করতে বলেন, তাহলে বেচারি কবুল না বলে কোথায় যাবে?
বন্দুক তো ঠেকেনি এখনো।
চোখ বড় বড় করে লাবিব জিজ্ঞাসা করে।
আপনি কি সত্যি সত্যি বন্দুক ঠেকানোর কথা ভেবেছেন নাকি?
প্রয়োজন হলে পিছপা হবো না অবশ্য।
না না, এসব দিয়ে হবে না। এর চাইতে বরং সত্যিটা ওকে জানান, এতে হয়তো রাজি হলেও হতে পারে।
রাজি হবে না আমি জানি, নিজের ভালো পাগলও বোঝে। জেনে শুনে কেউ আর তো আর আগুনে ঝাঁপ দেবে না। তাই সব জেনে চিত্রলেখা কখনোই বিয়ে করতে রাজি হবে না।
আপনি চিত্রলেখাকে চেনেন না, ওর কর্মকাণ্ড কখনো কখনো পাগলকেও হার মানায়। আপনি ভাবছেন সব শুনে রাজি হবে, অথচ এমন হতে পারে সব শুনে ও তৎক্ষণাৎ রাজি হয়ে আপনাকে চমকে দিল।
আর তুমি বলছো ওকে সব বলে দিতে?
হ্যাঁ বলছি।
চিন্তার রেখা স্পষ্ট হয় রৌনকের কপালে, কিন্তু আপাতত লাবিব আর এই লাইনে কথা না বাড়িয়ে অনুমতি চেয়ে বলে।
আপনি অনুমতি দিলে একটা কথা বলি।
এত কিছু বলার পর অনুমতি চাইছো?
এখন যা বলবো মনে হলো এই কথাটা বলার জন্য অনুমতি নেওয়া প্রয়োজন।
বলো, পারমিশন গ্রান্টেড।
একান্তই নিজের প্রয়োজনে একজনকে বিয়ে করবেন, এটা কি ঠিক হবে? বিয়ের মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হবে, অথচ সেই সম্পর্কে কোনো ভালোবাসা নেই, এটা কি উচিত?
লাবিবের প্রশ্নের জবাব দেওয়ার মতো উত্তর নেই রৌনকের কাছে। সে নিজেও জানে এটা অন্যায়, কিন্তু আপাতত সে নিরুপায়। চিত্রলেখাকে না হলে তাকে সাবাকে বিয়ে করতে হবে, যা সে একদমই চায় না। সাবা ও চিত্রলেখা নামক দুটো অপশনই আছে তার কাছে এই মুহূর্তে। অন্য কোনো উপায় বের করার মতো সময় তার হাতে নেই, নাহলে চিত্রলেখাকে অপশন হিসেবে কখনোই বিবেচনা করতো না সে। লাবিব আরও বলে।
চিত্রলেখা আমার ভালো বন্ধু, আপনাকেও চিনি পাঁচ বছরের অধিক সময় ধরে। নিঃসন্দেহে বলতে পারি আপনার সঙ্গে বিয়ে হলে চিত্রলেখা চমৎকার একজন লাইফ পার্টনার পাবে। তবে চিত্রলেখাকে যেটুকু চিনি জানি তা থেকে এটুকু বলতে পারি, এই মুহূর্তে ওর একজন চমৎকার লাইফ পার্টনারের থেকেও একজন ভালো মানুষ, যে প্রতিটা মুহূর্তে ওকে আগলে রাখবে ভালোবাসার চাদরে। এমন নয় ওর জীবনে ভালোবাসার অভাব, ওর পরিবার, ভাই বোনগুলো, আমার মতো যে কজন কাছের মানুষ আছে, আমরা সবাই ওকে ভালোবাসি। কিন্তু তারপরেও ওর একজন একান্তই ব্যক্তিগত ভালোবাসার মানুষ প্রয়োজন। ভালো বন্ধু হিসেবে এটা আমি মনে করি। ও নিজের থেকেও হয়তো কখনোই কাউকে ভালোবাসার মতো দুঃসাহস দেখাবে না। কেউ যদি সামনে থেকে ওকে ভালোবাসে, নিজের ভালোবাসা দিয়ে আগলে রাখে, সেটা মনে হয় সবচাইতে ভালো হবে চিত্রলেখার জন্য।
রৌনক কেবল শুনে যায়, কিছু বলে না। লাবিব চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। বসকে এর বেশি লেকচার দেওয়াটা হয়তো শোভন দেখাবে না। যতই ওদের মধ্যে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক থাকুক, তবুও ভুলে গেলে চলবে না আদতে ওরা সম্পর্কে বস ও এমপ্লয়ি। আর বস হচ্ছে এমন একজন মানুষ যে ভুল হলেও সঠিক। একটা প্রবাদ আছে, বসেস আর অলওয়েজ রাইট। বেরিয়ে যাবার আগে লাবিব কথার লেজ টেনে আরেকটু বলে।
চিত্রলেখাকে সবটা বলবেন কি বলবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, টেনশন করবেন না। আমি কখনো ওকে এসব কিছুই বলবো না। তবে এতটুকু বলতে পারি, যদি ওর বিয়ে আপনার সাথে হয় তাহলে নিঃসন্দেহে চিত্রলেখা একজন চমৎকার লাইফ পার্টনার পাবে। আর একজন ভালো বন্ধু হিসেবে আমি চাই খুব বেশি কিছু না হলেও চিত্রলেখা অন্তত এতটুকু পাক, আপনার মতো একজন ভালো চমৎকার পার্টনার ওর জীবনে আসুক। আপনি ওর জীবনে আসুন, ওকে আগলে রাখুন, হয় আপনার ভালোবাসা দিয়ে নয় ছায়া দিয়ে, তবু আগলে রাখুন। কখনো যদি মনে করেন আমার কোনো হেল্প আপনার প্রয়োজন, I am always there for you both.
Labib দরজা পর্যন্ত গিয়ে বেরিয়ে যাবার জন্য গেট খুলতেই পিছন থেকে রৌনক বলে।
আপাতত এতটুকুই খোঁজ নিয়ে দেখো কোথায় গেল। বাসায় গিয়ে থাকলে it's okay. ভাবতে ভাবতে তো পথে ঘাটে ঘুরে বেড়ার মতো হেঁটে বেড়ানোর অভ্যাস আছে। গাড়ি একটা মেরে দিয়ে চলে গেলে তো টের পাবে না। কি একটা আপদ যে গলায় ঝুলাতে যাচ্ছে তা একমাত্র আল্লাহ ভালো জানেন।
লাবিব মুচকি মুচকি হাসে। বেরিয়ে যাবার আগ মুহূর্তে বলে।
Don't worry, আমি খোঁজ নিয়ে দেখছি।
পেছনে স্বস্তির নিঃশ্বাস ফেলে রৌনক। সে গতকাল থেকে মনে মনে অনুতপ্ত হয়েছিল লাবিবের জন্য। আজ সবকিছু শোনার পর সত্যিই স্বস্তি লাগছে। লাবিব তার কাছের মানুষ, ওকে কষ্ট দিতে চায় না সে কোনোভাবেই। ওর মনে যে চিত্রলেখাকে নিয়ে অন্য কোনো চিন্তা ভাবনা নেই আপাতত, এতটুকু শুনেই হালকা লাগছে রৌনকের। লাবিব নিজের চেয়ার বসে পড়েই আগে এক গ্লাস পানি খায়। চিন্তার ছাপ তার কপালে গাঢ় হয়। গভীর ভাবনায় আচ্ছন্ন হয় লাবিবের মন মস্তিষ্ক। এমনটা হতে পারে তা সে কখনোই চিন্তা করেনি। রাদিনের অন্য একজনের সাথে সম্পর্কের কথা জানার পর লাবিব অনেক ভেবেছে তানিয়া এসব জানার পর কিভাবে রিয়্যাক্ট করবে। এটাও ভেবেছে হয়তো ডিভোর্স দিয়ে দিবে। আবার বাচ্চাদের কথা মাথায় আসলে মনে হয়েছে হয়তো বাঙালি অন্য আর সাধারণ দশটা নারীর মতো বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সব মেনে নিবে চুপচাপ, যা লাবিব কখনোই চায়নি। তানিয়া ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শুনে যথেষ্টই খুশি হয়েছে সে, কিন্তু সমস্যা হচ্ছে দেশ ছেড়ে চলে যাবে এমনটা কখনোই আশা করেনি। ওর চিন্তা ভাবনাতেও আসেনি এমন কিছু হতে পারে। তানিয়ার জায়গায় অবশ্য সে একদম ঠিক। এখানে একটা সম্পর্কের এমন করুণ পরিণতির পর তার জন্য এখানে থাকাটা কঠিন হবে বলা যায়। তাছাড়া নতুন করে শুরু করার জন্য সবকিছু ছেড়ে তার দূরে চলে যাওয়াটাই শ্রেয়। কিন্তু লাবিব কি করবে? তানিয়া এভাবে চলে গেলে তার অব্যক্ত অনুভূতিদের কি হবে?
সে কি কখনোই তানিয়াকে তার মনের কথা জানানোর সুযোগ পাবে না? তানিয়াকে যে সে এত পছন্দ করে, ভালোবেসে ফেলেছে, এই কথাটা কি কখনো বলতে পারবে? বলার সুযোগ পাবে? এতদিন তো কেবল ভেবে এসেছে এই জীবন তার দূর থেকে ভালোবেসেই কাটাবে, কিন্তু যখন থেকে রাদিনের পরকীয়ার বিষয়টি জানতে পারলো তখন থেকে লাবিবের নিজের অজান্তে একটা আশার চারা রোপণ হয়েছিল মনের ভেতর। কিন্তু এখন মনে হচ্ছে চারাটা গাছে পরিণত হবার আগেই মারা যাবে। এই জীবনে হয়তো লাবিব কখনোই তানিয়াকে নিজের মনের কথা, ভালো লাগা, ভালোবাসার কথা বলতে পারবে না, বলার সুযোগ পাবে না। তাকে পাওয়া তো অনেক দূরের কথা। নিমাই ভট্টাচার্য তার মেম সাহেব উপন্যাসে যথার্থই বলেছিলেন, জীবনে যে ভালোবাসা পায় সে আর কিছু পায় না, যে জীবনে আর সবকিছু পায় সে ভালোবাসা পায় না। লাবিব এই জীবনে সব না পেলেও অনেক কিছুই পেয়েছে, তাই ভালোবাসা বুঝি তার কপালে নেই। হতাশা ও হাহাকারে ওর বুকের ভেতরটা তাতিয়ে ওঠে। রিপা অনেকক্ষণ ধরে লিখনের জন্য অপেক্ষা করছে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কাঙ্ক্ষিত মানুষের দেখা পেয়ে ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে রিপা বলে,
এতক্ষণ লাগলো কেন আজ তোমার?
একটা কাজ ছিল, ওইটা করতে গিয়ে দেরি হয়ে গেল।
কি কাজ
ছিল একটা কাজ।
ছিল? একটা কাজ আবার কেমন কথা? কি কাজ সেটা বলতে পারছো না?
লিখন এক্ষুনি রিপাকে বলতে চাইছে না কিছু। চাকরির কথা শুনলে চিৎকার চেঁচামেচি করে দুনিয়া মাথায় তুলে ফেলবে এই মেয়ে, তা লিখন ভালো করেই জানে। তাই এক্ষুনি না বলে চাকরির একটা ব্যবস্থা হলে পরে জানাতে চায় সে। লিখনকে চুপ করে থাকতে দেখে রিপা জোর দিয়ে বলে,
ঘটনা কি খুলে বলো তো। এমন কি কাজ যা তুমি আমাকে বলতে পারছো না? কি আড়াল করছো সত্যি করে বলো তো।
লিখন ভালো করে জানে পৃথিবীতে দুইজন নারীর কাছ থেকে সে নিজের মনের ভেতরকার অবস্থা আড়াল করতে পারবে না কখনোই। তাদের একজন চিত্রলেখা, আরেকজন রিপা। তাই বাধ্য হয়ে লিখন রিপাকে চাকরির বিষয়টা জানায়। সব শুনে রিপা বলে,
এই সময় তুমি চাকরি করবা? এখন চাকরিতে ঢুকলে যে তোমার ফাইনাল খারাপ হবে এটা তুমি জানো না?
জানি, কিন্তু কিছু করার নাই। আমি স্বার্থপরের মতো কেবল নিজেরটা দেখে সব দায় দায়িত্ব আপার ঘাড়ে চাপিয়ে দিতে পারি না।
আমি তোমাকে বলছিও না সব আপার ঘাড়ে চাপিয়ে দিতে, আমি জাস্ট বলছি যেখানে এতদিন কষ্ট করছো আর না হয় কয়েকটা মাস মাত্র, পরীক্ষাটা হয়ে যাওয়ার পর না হয় ভালো দেখে একটা জব জয়েন করলা। তাছাড়া বাইরে চলে গেলে তো পড়ালেখার পাশাপাশি ওখানেও পার্ট টাইম জব করতে পারবা।
লিখন মুখ ফিরিয়ে রিপার মুখের দিকে তাকায়। তার দৃষ্টিতে কিছু একটা ছিল যা রিপা ধরতে পারেনি। সেই কিছু একটা হচ্ছে অবাক হওয়া। রিপার কথা শুনে অবাক না হয়ে পারে না লিখন। পরিবারের এমন অবস্থায় বিদেশ যাবার কথা ভাবতেই পারে না। কিভাবে ভাববে, যেখানে দুই দিন পর একটা চাকরি জোগাড় করতে না পারলে ঘরের অবস্থা হবে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে লিখন কিনা বিদেশ যাবে? কি চিন্তা ভাবনা করে রিপা এসব বলছে তা লিখন ভেবে পায় না। কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের তর্ক করার মতো মন মানসিকতা না থাকে এই প্রসঙ্গে কথা বলে না। ওকে চুপ করে থাকতে দেখে রিপা নিজেই বলে,
তুমি বরং একটা কাজ করো, মন দিয়ে তোমার পড়ালেখাটাই সারো। এদিক থেকে আমি না হয় তোমাকে কিছু হেল্প করলাম, কিছু না সবটাই করলাম। তোমার তো চাকরির অভিজ্ঞতা নেই, এখন যদি তুমি চাকরি পেয়ে যাও দেখা যাবে কত টাকাই বা বেতন পাবা। সেই টাকাটা না হয় আমি তোমাকে দিলাম, তুমি সেটা আপার হাতে দিয়ে দিও। এতে করে তোমার চাকরি করা লাগবে না, আবার তুমি মন দিয়ে পড়ালেখাটাও করতে পারবে।
এবার আগের চাইতে আরো বেশি অবাক হয় লিখন। এমন সব কথা শুনে অবাক না হয়েও পারা যায় না। নিজেকে সামলে নিয়ে লিখন জানতে চায়।
আর এভাবে কতদিন চলবে?
যতদিন প্রয়োজন।
টাকাগুলো আপার হাতে দেওয়ার পর আপা যখন জানতে চাইবে এতগুলো টাকা কোথা থেকে আসলো, তখন কি বলবো আমি?
বলবা ফ্রেন্ডের থেকে ধার করছো।
প্রতি মাসে ধার করব, শোধ দেওয়া লাগবে না?
আপাকে বলবা তোমার এই ফ্রেন্ডের পারিবারিক অবস্থা ভালো, বলেছে পরে যখন চাকরি করবা তখন শোধ দিলে হবে, এখন শোধ দেওয়া লাগবে না।
আমার তোমার মনে হয় আর তোমার মনে হয় আমার বোন এই বাহানা শুনে আমাকে সন্ধ্যা এই টাকাটা সে অ্যাকসেপ্ট করবে?
কেন করবে না? টাকাকে কি কেউ রিফিউজ করে?
শোনো রিপা, আমার বোন গোল্ড ডিগার না। যদি ওর ধ্যান ধারণা কেবল টাকাই থাকতো তাহলে এতদিনে নিজের অফিসের একজন ভালো ইনকামওয়ালা পয়সাওয়ালা কলিগকে বিয়ে করে অনায়াসে জীবন কাটাতো। কিন্তু আমার বোন এমন না। ও ও নিজের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে মানুষ ও নিজের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে মানুষ করতে চায়, আমাদেরকে নিজের পায়ে দাঁড় করাতে চায়, তবে নিজের যোগ্যতায়, কারোর দোয়ায় না।
লিখনের কথা শুনে রিপা কিছুটা অপ্রস্তুত হয়, সেই সঙ্গে খানিকটা ঘাবড়েও যায়। নিজের কথা দিয়েও ও এমন কিছু মিন করেনি, তাই তৎক্ষণাৎই কারেকশন করে বলে।
তুমি ভুল ভাবছো লিখন, আমি মোটেও এটা মিন করিনি আপা গোল্ড ডিগার। আমি জাস্ট কথার কথা বললাম। দুনিয়াতে এমন কম মানুষই আছে যারা সামনে থেকে হেঁটে যাওয়া টাকাও রিফিউজ করে।
আমার বোন সে কয়জন মানুষের একজন রিপা, বরং বলতে পারো এমন যদি পৃথিবীতে একজন থাকে তাহলে সেটা আমার বোন। তুমি তো এখনো আমার বোনকে দেখোনি, ওর সঙ্গে তোমার আলাপ পরিচিত বা পরিচয় হওনি, হুম, তাই তুমি জানো না ও কেমন। আমার বোনকে মাটি বললেও কম বলা হবে। মাটির চাইতেও নরম, সোনার চাইতেও খাঁটি যে মানুষটা, সেটা হচ্ছে চিত্রলেখা, আমার বোন।
আমার কথার ভুল মিনিং ধরছো তুমি লিখন। আমি জাস্ট তোমাকে হেল্প করতে চাই, আর কিছু না। আমি চাই না বর্তমানে চিন্তা করতে গিয়ে তোমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক। সামনে তোমার অনেক সুন্দর একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে।
আপাতত আমার জীবন ডিকশনারিতে ভবিষ্যৎ বলতে কিছু নেই। যা বর্তমানের গ্যারান্টি নেই, আর তার আবার কিসের ভবিষ্যৎ?
সেজন্য তো আমি তোমার পাশে থাকতে চাই, তোমার জন্য কিছু করতে চাই, যাতে করে বর্তমানের জাতাকলে পিষতে গিয়ে তুমি ভবিষ্যতে খেই না হারিয়ে ফেলো। সেজন্যই তোমার জীবনের নৌকার পাল হতে চাই আমি লিখন।
আমি সবসময় মনে করি আমার ভাগ্য ভীষণ ভালো বলেই তোমার মতো একটা মেয়ে আমার মতো পরিচয়বিহীন একটা ছেলের জীবনে এসেছে। এতদিনের সম্পর্কে কখনো তোমাকে একটা ভালো রেস্টুরেন্টে পর্যন্ত খাওয়াতে পারিনি। ওই সর্বোচ্চ দুইশো টাকার পাস্তা, চারশো টাকার পিৎজা। ওসবকে ভালো খাওয়া বলেও না আজকাল আর। কিন্তু আমার মতো ছেলের জন্য ওইটাই অনেক। কিন্তু আহ, নিজেও চাই আমাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, সেজন্য আগে আমাকে বর্তমান বর্তমানের যুদ্ধটা জিততে দাও। এখনই যদি তোমার আমি আমি তোমার সাহায্য নিয়ে ফেলি, তাহলে ভবিষ্যৎ নামক যুদ্ধ জিতব কি দিয়ে? আমাদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয় সেই খেয়ালটা রাখা আমার দায়িত্ব। তোমাকে কিছু করতে হবে না, তুমি কেবল আমার পাশে থেকো, তাহলেই হবে।
রিপা আর কিছু বলতে পারে না। লিখনের একটা হাত ধরে রাখে শক্ত করে, তাকে বুঝায় সে পাশে আছে সবসময়। রৌনকের কেবিনের দরজায় দুবার নক করে ভেতরে প্রবেশ করে লাবিব জিজ্ঞাসা করে।
আমায় ডেকেছিলেন?
চিত্রলেখার কোনো খোঁজ পেলে? কোথায় গেছে কিছু জানো?
ওর ফোনটা বন্ধ।
বাসায় কাউকে ফোন করে দেখছিলে?
ওর ছোট বোনকে ফোন করেছিলাম, সরাসরি কিছু জিজ্ঞেস করিনি। তবে কথা বলে বুঝলাম চিত্রলেখা বাসায় যায়নি।
রৌনকের কপালে চিন্তার রেখা গাঢ় হয়, তা দেখে লাবিব বলে।
চিন্তা করবেন না, চিত্রলেখা বুদ্ধিমতী মেয়ে, নিশ্চয়ই ঠিক আছে।
Hope so.
বেরিয়ে যাবার আগে লাবিব আবারও জিজ্ঞাসা করে।
চিত্রলেখাকে কি খুব বেশি প্রয়োজন? I mean, কোনো জরুরি কাজ থাকলে আমায় বলতে পারেন।
না, it's okay. কিছু লাগলে তোমায় বলবো।
লাবিব আর অপেক্ষা করে না, বেরিয়ে যায়। চিত্রলেখা আসার পর থেকে আফিফাকে জড়িয়ে ধরে রেখেছে, এর মধ্যে কান্নাকাটিও করেছে কয়েক দফা। চিত্রলেখাকে এরকম হাউমাউ করে কাঁদতে দেখে একদমই বাধা দেয়নি আফিফা, কিন্তু এতক্ষণ ধরে জড়িয়ে বসে থাকলে তো সমস্যা। অনেকক্ষণ হয়েছে বাবলুকে কিছু খাওয়ানো হয়নি। দুধের বাচ্চা বেশিক্ষণ না খেয়েও থাকতে পারে না। অবশ্য এখন সে ঘুমাচ্ছে, তবে আফিফা জানে আর কিছুক্ষণ পরেই বাবলুর ঘুম ভাঙবে, আর ঘুম থেকে উঠে খাওয়ার জন্য চিৎকার শুরু করবে। তাই বাবলুর ঘুম ভাঙার আগে চিত্রলেখাকে স্বাভাবিক করতে হবে। সেই চেষ্টায় বান্ধবীর মাথায় হাত বুলিয়ে দিয়ে আফিফা বলে।
বাকি কান্নাটা না হয় বিকেলে কাঁদিস। এখন বাবলু উঠে যদি দেখে ওর মতো তুই কাঁদছিস, তাহলে আরেকটা কেলেঙ্কারি হয়ে যাবে। এর চাইতে না হয় তুই আপাতত কান্নাটা পজ রাখ, বাকি কান্নাটা বিকেলে কাঁদিস, বাবলু ঘুম থেকে উঠে যাবার পর।
আফিফাকে ছেড়ে দিয়ে চিত্রলেখাকে বলে।
তুই আমার সঙ্গে মশকরা করছিস আফি?
চিত্রলেখার গালে সয়লাব হয়ে থাকা চোখের পানি পরম মমতায় দুহাতে মুছে দিয়ে আফিফা বলে।
একদম করছি, তোর সঙ্গে আমি মস্কার করবো না তো কে করবে শুনি? এখন কিছুদিন পরেই তো তোর বিয়ে হবে, একটা ফুটফুটে সুন্দর মেয়ে হবে, সেই মেয়ে আমি বাবলুকে বউ করে নিয়ে আসবো, তারপর আমরা বিয়ে হব। হলো না আমাদের মস্কারা সম্পর্ক?
লিখন বাড়ি ফিরতে তার দেখা হলো বৃষ্টির সঙ্গে। তার ঘরেই বসে আছে। এক মুহূর্ত দাঁড়িয়ে এগিয়ে গিয়ে টেবিলের উপর কাঁধের ব্যাগটা নামিয়ে রাখতে রাখতে জিজ্ঞাসা করে।
কেমন আছো বৃষ্টি?
বৃষ্টি লিখনের কথার জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করে।
আপনি চাকরি খুঁজছেন?
লিখন মুখ তুলে একবার বৃষ্টির মুখের দিকে তাকায়, কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না, দৃষ্টি সরিয়ে নেয়। চেয়ার টেনে বসে পড়ে বৃষ্টির মুখোমুখি। লিখনের থেকে কোনো জবাব না পেয়ে বৃষ্টি আরো জিজ্ঞাসা করে।
চাকরিটা কি খুব বেশি প্রয়োজন?
আমার হয়ে তুমি কি আঙ্কেলকে একটু বলবা? উনি তো তোমার কথা ফেলেন না কখনো।
এই সময় চাকরি করলে যে আপনার লেখাপড়া গোল্লায় যাবে সে খবর জানেন তো?
রেজাল্ট হয়তো আশানুরূপ হবে না, তবে ফেল করবা না। তুমি তো জানোই আমি ফেলটুস ছাত্র না।
সেই খবর কি আমার থেকে ভালো কেউ জানে? তবে আমি একটা কথা বলি।
অন্তত চাকরি করতে নিষেধ করো না অন্য সবার মতো। চাকরিটা আমার ভীষণ প্রয়োজন।
বৃষ্টি মুখ তুলে লিখনের মুখের দিকে তাকায়। এত মায়া মায়া লাগলো ওর কাছে, মন চাইছে এগিয়ে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলুক, আপনি একদম ভাববেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে, আপনার সব স্বপ্ন পূরণ হবে। আর এই কঠিন সময় আমি সর্বদাই আপনার পাশে আছি। কিন্তু এসব কথা বৃষ্টির মনের ভেতরেই রয়ে যায়। সে জানে লিখন কোনোদিনও তার দিকে অন্য দৃষ্টিতে তাকায়নি, হয়তো কোনোদিন তাকাবেও না। বৃষ্টির নিজের মনের ভেতরে অনুমতি ছাড়া জন্ম নেওয়া এসব অনুভূতির দায়ভার তো লিখনের উপর বর্তায় না। দুম করে বলে দিয়ে লিখনকে সে বিব্রত করতে চায় না, করবেও না। কিন্তু এই মায়া সে ছাড়তে পারবে না। কয়েক মুহূর্ত তাকিয়ে থাকার পর বৃষ্টি নিজেকে সামলে নিয়ে বলল।
আমি বলছিলাম কি, চাকরি খোঁজ না করে আপনি বরং কোচিং সেন্টার খুলে পড়লেন।
Coaching centre?
হ্যাঁ, বাড়িতেই না হয় পড়াবেন, ব্যাচ করে দেখবেন চাকরি করলে মাস শেষে যা বেতন আসবে, ছাত্র পড়িয়ে আপনি আরও বেশি ভালো করবেন।
কিন্তু আমার কাছে পড়বে কে?
কে পড়বে না সেটা বলুন। এতদিন বাড়ি গিয়ে পড়িয়েছেন, এখন আপনার বাড়ি এসে পড়বে। গিয়ে পড়ালে তো একই সময় দুই একজনের বেশি পড়াতে পারবেন না, কিন্তু এসে পড়লে একই সময় পাঁচ সাতজন করেও পড়াতে পারবেন। আমি তো মনে মনে ভেবেও ফেলেছি, আপনি যদি শুধু ইংরেজিতেও পড়ান, একই ব্যাচে দশজন করে পড়লেও এক ঘন্টা করে সময় দিলেও তো মাস শেষে দশ হাজার টাকা। দিনে দুই তিনটা ব্যাচে যদি বিশ পঁচিশ জনও পড়ান, তাহলেই আপনাকে আর চাকরিই করতে হবে না। আপনি নিজেও পড়ার সময় পাবেন, আইএলটিএসও বাদ দেওয়া যা লাগবে না, আপনার স্বপ্নও বিসর্জন দিতে হবে না।
বৃষ্টির কথা শুনে লিখন ভারী অবাক হয়। অবাক হওয়ারই কথা, মেয়েটা আজ সকালেও তার সঙ্গে কথা বলেনি, মুখ ফিরিয়ে রেখেছে অভিমানে, অথচ তার বিপদের কথা শুনে দৌড়ে এসেছে, তাও খালি হাতে নয়, একটা চমৎকার বুদ্ধি নিয়ে এসেছে। এই মেয়েটা যার জীবনে যাবে তার জীবনে বিপদ হবে সবচাইতে তুচ্ছ বিষয়, কারণ বৃষ্টি নামক চমৎকার মেয়েটা সব সহজ করে দেবে নিজের বুদ্ধি দিয়ে। মনে মনে এসব আবল তাবল ভাবতে ভাবতে লিখনের মুখে হাসি ফুটে ওঠে। তা দেখে বৃষ্টি অবাক হওয়ার সুরে জিজ্ঞাসা করে।
হাসছেন কেন? আমি কি হাসির কথা বললাম?
হ্যাঁ, না না, হাসছি অন্য কারণে।
আমি কি বললাম বুঝেছেন তো?
সবই বুঝলাম, কিন্তু এত ছাত্র আমি কোথায় পাবো?
আপনি পড়ানো শুরু করুন তো। বাগানে ফুল থাকলে যেমন মৌমাছি আসবে, তেমন আপনি পড়াতে থাকলে ছাত্র আপনার কাছে আসবে। আমার ক্লাসের কয়টা বান্ধবী আপনার কাছে পড়ার আগ্রহ জানিয়েছিল, আপনাকে তো আমি বলেও ছিলাম, আপনি না করে দিয়েছিলেন হাতে সময় নেই বলে। আমি ওদের সবাইকে জানাবো, হলে না হয় ওদের দিয়েই শুরু করুন।
আর তুমি তুমি পড়বে না আমার কাছে?
আমি তো কোচিং করছি আমার কলেজের মাসুদ স্যারের কাছে।
আহ, তুমি না বলেছিলে মাসুদ স্যারের পড়া তুমি বোঝো না?
যার পড়া বুঝি সে তো মাঝপথেই ছেড়ে দিল, তাই আপাতত মাসুদ স্যারেই ভরসা।
I am sorry বৃষ্টি, ওই সময়।
এই প্রসঙ্গটা আপাতত থাক, আমি আজ বাড়ি যাই, ওদের সঙ্গে আলাপ করে আপনায় জানাবো, নাইমকে দিয়ে খবর পাঠাবো।
তুমি আসবে না?
না,
আমার কোচিং সেন্টারের আমার কোচিং সেন্টারের প্রথম ছাত্র তুমি হলে কোচিং সেন্টার খুলবো, আর নয়তো এসব পড়ানো টড়ানো বাদ, আমি চাকরি খুঁজে নিব।
বৃষ্টি উঠে দাঁড়ায়, মুখটা কঠিন করে বলে।
আমি মাঝপথে মাসুদ স্যারকে ছাড়তে পারবো না, মাঝপথে ছেড়ে দেবার অভ্যাস আমার নেই।
তবুও আমি অপেক্ষায় থাকবো, তুমি না এলে কাউকে পড়াবো না, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
বৃষ্টি বেরিয়ে যাওয়ার আগে আরো বলল।
সকালে আপনি আমাদের বাড়ি থেকে কিছু খাননি, গতকাল বিরিয়ানি রান্না হয়েছিল, খালার কাছে দিয়েছি, বেশি করে আলু দিয়েছি, খেয়ে নেবেন। আসছি।
আর অপেক্ষা না করে বেরিয়ে যায় বৃষ্টি। পেছনে লিখন বসে থাকে চেয়ারটায়, অদ্ভুত সব চিন্তা ভাবনা দোটানায় অস্থির সে। বৃষ্টি ঘর থেকে বের হতেই তার দেখা হয় চয়নের সঙ্গে। মিষ্টি করে হাসি দিয়ে চয়ন জিজ্ঞাসা করে।
অনেকদিন বাদে এলে, কেমন আছো?
ভালো, তোমার কি খবর? লেখাপড়া কেমন চলছে?
ওই যাচ্ছে ভালোই। তুমি কি বসবে না?
বসলাম অনেকক্ষণ, আজ বাড়ি ফিরবো, দেরি হয়ে যাচ্ছে।
তাহলে তো গল্প করার সুযোগ পেলাম না। আরেকদিন এসো কেমন?
আচ্ছা, আসবো।
বৃষ্টি চয়নকে অতিক্রম করে এগিয়ে গেলে চয়ন পেছনে ফিরে বলে।